এই প্রথম আম্মুকে Surprise দিলাম। আপনাদের ভাইয়া মহা খুশি, বাচ্চাদের ছবি কিনতেছে, আর এদিকে আমি মিষ্টি কিনে নিলাম। দেন আমরা দুইজন মিলে আম্মুর বাসায় চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। এই প্রথমবারের মতো আমি আমার আম্মুকে একটা মোবাইল গিফট করব। আমি আর আমার ছোট বোন কেনাকাটা করতেছিলাম, আর আপনাদের ভাইয়াকে এখানে পাঠিয়ে দিয়েছিলাম যাতে সে মোবাইল দেখে যেটা ভালো মনে হয় তার সেটা যেন সে সাজেস্ট করে আমাকে। ফোন দিয়ে বললো আমাকে যে তুমি অপোতে চলে আসো, অপোতে এখানে একটা ভালো ফোন পেয়েছি, মোবাইলটা অনেক ভালো, তুমি দেখতে পারো এটা। আপনাদের ভাইয়ার ফোন পেয়ে আমি অপোতে চলে আসলাম। আসার পরে সে আমাকে সাজেস্ট করতেছিল যে এই মোবাইলটা এতই ভালো যে যদি তুমি আছাড়ও দাও ফোনটা তাহলে মোবাইলটার কিচ্ছু হবে না, আর এটার অনেক রিভিউ আমি দেখেছি, এই জন্য তোমাকে আমি এটাই সাজেস্ট করলাম, আম্মুর জন্য এই ফোনটা বেস্ট হবে। তার কথা শুনে আমার ফোনটা দেখে ভালো লেগেছে, তাই আমি এই ফোনটাই ডান করে দিলাম। এখানে বসে বসে আমি বাবাটার সাথে খেলা করতেছিলাম। বাবাটা মাত্র ঘুম থেকে উঠছে, কিভাবে তাকিয়ে আছে, সবাই একটা মাশাআল্লাহ বলে যাবেন আমার বাবাটাকে। আরেকদিকে আপনাদের ভাইয়া আমাকে আরেকটা ফোনও রিভিউ দিল। সে দুইটা ফোন আমাকে ধরিয়ে দিয়ে বলল তোমার এই দুটার মধ্যে যেটা ভালো লাগে সেটা নাও। আমাকে প্রথমে যেটা রিভিউ দিয়েছিল ওইটাই আমার বেশি ভালো লেগেছে। গাইস, এখন আপনারাই দেখে বলবেন যে কোনটা বেশি ভালো লাগতেছে ফোন আপনাদের কাছে। আমার কাছে এই কফি কালার ফোনটা অনেক বেশি ভালো ছিল, আর এটাই যেহেতু রিভিউ ভালো পাইছি এই জন্য আমি এটাই সিলেক্ট করছি। আমার বোনও বসে আছে এখানে মোবাইলের দোকানে, আর এদিকে আমার বাবাটার খুব ক্ষুধা লেগেছে। আমার বোন বলতেছে যে কতক্ষণ লাগবে, আর এদিকে আমার পোলার ক্ষুধা লেগে গেছে, তোরা তাড়াতাড়ি কর। ফোনটা নেওয়ার আগে আমি আবার একটু ভালোভাবে দেখে নিলাম দুইটার মধ্যে কোনটা ভালো। আমার এই কফি কালারটা অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে আমার কালারটা খুবই পছন্দ হয়েছে। ফাইনালি গাইস, আমরা ফোনটা নিয়ে নিলাম। আপনাদের ভাইয়া এদিকে ফোনটা খুলতেছিল, আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি আমার আম্মুকে যখন ফোনটা দিব আম্মুর রিয়াকশনটা কি সেটা আমি আসলে বুঝে উঠতে পারতেছি না, বাট এতটা ভালো লাগতেছে। এই ফার্স্ট টাইম আমি আমার মামনির জন্য কোনো একটা কিছু কিনতে পেরেছি, এটা আমার মনের ভিতরে কতটা মানসিক শান্তি দিচ্ছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার ফোনটা সত্যি অনেক বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে কালারটা অনেক পছন্দ হয়েছে। আরেকদিকে আমার বাবাইটা মাথা ঝাঁকাতে ঝাঁকাতে ওর আম্মুর দাঁত ওর গালের মধ্যে লেগে গাল ফুলে গিয়েছে, প্রচুর ব্যথা পেয়েছে, অনেকক্ষণ কান্না করছে এর জন্য। অনেকক্ষণ বাইরে ছিল, খাবার জন্য অনেক জ্বালাতন করতেছিল। আজকে থেকে এই ফোনের মালিক হচ্ছে আমার আম্মু। আমার আম্মু এই ফোনটা দেখার পরে আমি জানি না কতটা এক্সাইটেড হবে বা কতটা খুশি হবে, বলতে পারবো না। আমি অনেক বেশি খুশি আর অনেক এক্সাইটেড এই ফোনটা আম্মুকে দেওয়ার জন্য। যখন এই ফোনটা আম্মুর হাতে দিব তখন আম্মুর রিয়াকশনটা দেখার জন্য আমি অপেক্ষায় আছি। মনের ভিতরে অনেক বেশি আনন্দ লাগতেছে, ফার্স্ট টাইম আম্মুর জন্য কিছু করতে পারলাম। নিজের জন্য যখন কোনো কিছু কিনতে যেতাম মার্কেটে তখন আমার টাকা বের করতে অনেক কষ্ট হতো, মনে হচ্ছে আমার কষ্টের টাকা সব শেষ হয়ে গেল। বাট এই প্রথমবার আমি আমার আম্মুর জন্য কিছু কিনতে এসে মানসিক শান্তি পাচ্ছি, আমার টাকা দিতে একটুও কষ্ট হচ্ছে না। আমার যে এতগুলো টাকা চলে যাচ্ছে এটার জন্য আমার একটু আফসোস বা কষ্ট কোনোটাই হচ্ছে না। আমাদেরকে মোবাইলের কাগজপাতি সবকিছু সুন্দরভাবে ভাইয়া বুঝিয়ে দিল। মোবাইলের সাথে যা যা ছিল সেগুলো তো আমাদের দিয়েছে, দেন সাথে একটা ভালো দেখে প্রোটেক্টর গ্লাস দিয়েছে, আর একটা ভালো দেখে হেডফোন দিয়েছে। প্রোটেক্টর গ্লাসটা তারা নিজেরাই সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। মোবাইলের কাজ পুরোপুরি কমপ্লিট। এখন আপনাদের ভাইয়া টাকাগুলো গুনে তার হাতে দিয়ে দিলে আমরা মোবাইলটা নিয়ে নিতে পারবো, আর ফাইনালি মোবাইলটা আমাদের হয়ে যাবে। আমি যে কত বেশি এক্সাইটেড এই মোবাইলটা কিনতে পেরে যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। গত এক বছর ধরে আম্মুকে বলছিলাম মোবাইল কিনে দেবো, মোবাইল কিনে দেবো, কিন্তু আমি কিনে দিতে পারিনি কোনো না কোনো কারণে। ফাইনালি আজকে মোবাইলটা কিনতে পেরে অনেক শান্তি পাচ্ছি মনে। এইদিকে আমার বাবাটার অনেক ক্ষুধা লেগে গেছে, ক্ষুধার জন্য সে প্রচুর পরিমাণে কান্না করতেছিল, আর এগুলো দেখে আমার খুবই খারাপ লাগতেছিল। এতটাই ক্ষুধা লেগে গেছে সে নিজের আঙ্গুলগুলো চুষে চুষে খাচ্ছিল। আমি আর আমার বোনকে তাই দেরি করাইনি, তাকে একটা রিক্সা করে বললাম যে তুই চলে যা বাসায় বাবুকে নিয়ে। ওকে উঠাই দেওয়ার পরে মোবাইল সম্পর্কে কিছু জেনে নিলাম আর সবকিছু সেট করে নিলাম ভাইয়াটার কাছে। মোবাইলের সাথে এই সুন্দর কভারটা ছিল, আর কভারটা আমার খুবই পছন্দ হয়েছে। ফাইনালি গাইস মোবাইলটা নিয়ে নিলাম। এই যে আমাদের অলমোস্ট মোবাইল নেওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি মোবাইলের দোকান থেকে বের হয়ে আমরা সোজা চলে এসেছি বাচ্চার ছবি কিনতে। এখানে কত সুন্দর সুন্দর বাচ্চাদের ছবি গাইস, আমার দেখে প্রত্যেকটা এত ভালো লাগতেছে। গুলুমুলু সব বাচ্চাগুলো জাস্ট দেখতে অস্থির ছিল। আপনাদের ভাইয়ার তো প্রত্যেকটা বেবি অনেক পছন্দ ছিল। আমি পরে ওখান থেকে বেছে বেছে বললাম দুই তিনটা নিতে, ও সবগুলোই নিতে চাচ্ছিল, বলছে আমি সবগুলো বেবি এখান থেকে নিয়ে যাব, কোনটা রেখে কোনটা নিব, প্রত্যেকটাই আমার নিতে ইচ্ছা করছিল। আপনাদের ভাইয়ারও খুব ইচ্ছা করছিল, বাট আমি বললাম দরকার নেই এতগুলার। পরে আমি এই তিনটা বেবিকে সিলেক্ট করেছি, তিনটা অনেক বেশি কিউট ছিল। এই তিনটা বেবির ছবি আমি মূলত নিয়েছি একটা আঙ্কেলের জন্য। আঙ্কেল প্রথমবারের মতো দাদা হচ্ছিল, এই খুশিতে তার বৌমাকে সে গিফট করবে, তাই আমি এই বেবি তিনটা নিয়েছি। এই গুলুমুলু বেবিদের ছবি দেখে আপনাদের ধারণাটা কি ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ছবির দোকান থেকে আমরা চলে আসছি মিষ্টির দোকানে। এখানে এসে প্রচুর ক্ষুধা লেগে গেছিল, এক পিস মিষ্টি খেয়ে আমি পানি খেলাম। আর এখান থেকে আমি কিছু মিষ্টি নিয়ে নিলাম আমার বাসার জন্য। বাসার জন্য বলতে আম্মুর জন্য, যেহেতু আম্মুর জন্য একটা মোবাইল কিনেছি সেহেতু আম্মুকে কি মিষ্টি মুখ না করালে হয়, আপনারাই বলেন গাইস। তাই আম্মুর জন্য এখান থেকে আমি দুই পদের মিষ্টি নিয়ে নিলাম। যে মিষ্টিগুলো আমার আম্মু খেতে পছন্দ করে সেই মিষ্টিগুলো আমি বেছে বেছে নিলাম। আর আমরা সব সময় সেফ ফুড থেকে মিষ্টি কিনি, এখানকার মিষ্টিগুলো আমার খুব বেশি ভালো লাগে। আর এই মিষ্টির দোকানটা হচ্ছে বয়রা বাজারে, আপনারা কম বেশি সবাই জানেন নতুন একটা মিষ্টির দোকান করেছে সেফ ফুডের বয়রা বাজারে। এখান থেকে আমি সব সময় মিষ্টি কিনি। আমার সব কেনাকাটা কমপ্লিট, এখন আমি আম্মুর বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমার আম্মুর বাসা পর্যন্ত পৌঁছাইতে অনেক বড় নদী বাদে, আর যেই নদী দিয়ে আমাদের পাড়ি দিয়ে যেতে হয়, মানে হচ্ছে পুরো রাস্তাতে পানি দিয়ে ভরপুর, আর এই পানি পার হয়ে আমাদেরকে পুরো রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়। আর এত পরিমাণে পিছলা রাস্তা হয়ে গেছে, কারণ পানি অনেক দিন ধরে জমে আছে, এই পানি কোথাও যেতে পারতেছে না, যার জন্য প্রচুর পরিমাণে পিছলা হয়ে গেছে রাস্তা। আমরা তো অনেক পা টিপে টিপে তারপরে এখান পর্যন্ত এসে পৌঁছাইছি গাইস। আম্মুর বাসায় আসতে গেলে এই একটা সমস্যা ফেস করতে হয় আমাদেরকে, পুরো রাস্তাতে হাঁটু পরিমাণ পানি, আর এই পানি পাড়ায় পাড়ায় আমাদেরকে আসতে হয়। আমরা চলে আসছি গাইস, আর আম্মু রুমে কাজ করতেছিল, আমি গিয়ে আম্মুকে চোখ বেঁধে নিয়ে আসলাম।
আম্মু কি চিন্তা করতেছিল আমি জানি না, বাট আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আম্মুকে এই ফোনটা দেওয়ার জন্য। তবে এই ফোনটা ফাইনালি আম্মুকে দিতে পেরে আমি অনেক বেশি খুশি, আর আম্মু অনেক খুশি হয়ে গেছে। আম্মু তো ফোন দেখেই অবাক হয়ে গেছে। আম্মু আমাকে বলতেছিল তুমি কি জন্য এই ফোনটা আমার জন্য এখন কিনলা? আমি বললাম তোমার ফোন দরকার, এই জন্য আমি তোমাকে ফোন কিনে দিলাম। আগে আম্মু বাটন সেট চালাইতো একটা ছোট, ওই ফোনটা বুঝতো ভালো, কিন্তু এই ফোনটা তেমন একটা বুঝতে পারে নাই। তবে একটা জিনিস কি, মানুষ যখন একটা জিনিস ব্যবহার করে তখন আস্তে আস্তে সে বুঝে যায়। আমি আম্মুকে বসে বসে বুঝিয়ে দিচ্ছিলাম কিভাবে ফোন খুলতে হবে, কিভাবে অফ করতে হবে, কিভাবে অন করতে হবে, কিভাবে চালাতে হবে ফোনটা, আস্তে আস্তে শিখিয়ে দিচ্ছিলাম। তবে সে ইউজ করতে করতে আস্তে আস্তে সবই শিখে যাবে। আম্মু ফোনটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে, আর আমার আম্মুর এই খুশিটা আমার কাছে অনেক বেশি মূল্য, যেটা কোটি টাকা দিলেও কেউ কিনতে পারবে না। আম্মুকে ফোনটা খুলে কালারটা দেখালাম, আম্মুর ফোনের কালারটা অনেক বেশি পছন্দ হয়েছে। আম্মু আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করে দিল আর বলল যে বেঁচে থাকো, অনেক বড় হও, দোয়া করি মা আমি তোমার জন্য। আমার আম্মুর এই দোয়াটা যে আমার কাছে কতটা মূল্য, যেটা কোটি টাকা দিলেও কিনতে পাওয়া যাবে না গাইস। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে গাইস, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।